বন্দর করুণাময়ী আদি কালীবাড়ি পুজো সেরে দেওয়াল লিখন শুরু T.M.C প্রার্থী কৃষ্ণ কল্যাণীর। বুধবার সকাল দশটায় রায়গঞ্জ লোকসভা কেন্দ্রের T.M.C.র এমপি পদ প্রার্থী ভূমিপুত্র কৃষ্ণ কল্যাণী তার আদি বাসস্থান বন্দর এলাকায় গিয়ে সেখানেই করুণাময়ী এলাকায় গিয়ে সেখানে করুণাময়ী আদি কালীবাড়িতে নিয়ম নিষ্ঠা সহকারে আদি কালীবাড়িতে পুজো দেন। শুদ্ধ মনে মায়ের পুজো সেরেই ভোট প্রচারের দেওয়াল লিখনের কাজ শুরু করলেন। সেখান থেকে রওনা হন করণদিঘির উদ্দেশ্যে এবং সেখানে সারা দিন থেকে স্বতঃস্ফূর্তভাবে দেওয়াল লিখনের কাজ চলবে বলে জানান তিনি। পাশাপাশি তিনি সিএএ লাগুর বিষয়ে কেন্দ্রীয় সরকারকে তুলোধনা করে ক্ষোভ উগরে দেন। এই কর্মসূচিকে ঘিরেই এদিন কর্মী সমর্থকদের উচ্ছ্বাস ছিল চোখে পড়ার মতো। এই বিষয়ে তৃণমূলের এমপি পদপ্রার্থী কৃষ্ণ কল্যাণী আর কি কি জানালেন শুনুন বিস্তারিত।
আজকে আমি আমার পুরনো বাসস্থান বন্দর, তো বন্দরের পবিত্র ভূমি আর বন্দরের আদি কালী মন্দির থেকে আমি পূজা অর্চনা করে আজকে প্রথম প্রচারের আমি দেওয়াল লিখলাম। এরপরে এখান থেকে আমার প্রচার করণদিঘি বিধানসভা থেকে চালু হবে। আজকে সারাটা দিন আমার করণদিঘি বিধানসভায় আমি প্রচার করব, এই কর্মসূচি রয়েছে। সে নিয়ে আমাদের কালকে মুখ্যমন্ত্রী পরিষ্কার বলে দিয়েছেন, এটা সাধারণ মানুষকে চিন্তন মন্থন করা উচিত। কেননা সাধারণ মানুষের এর এখন যে হিসাবে সাধারণভাবে জীবনযাপন কাটতেছে, এই ধরনের অ্যাক্ট যদি ইমপ্লিমেন্ট হয় এটা বিভ্রান্ত হয়ে যাবে। সাধারণ মানুষের যেটা সাধারণভাবে যেটা বেঁচে আছে, হ্যাঁ, সেখান থেকে বঞ্চিত হবে। এই অ্যাক্ট মানে সাধারণভাবে জীবনযাপন মানে জীবিত হতে পারবে না, কারণ এই অ্যাক্টে মানে নাগরিকত্ব নিয়ে প্রশ্ন উঠছে যে সিটিজেন অ্যামেন্ডমেন্ট অ্যাক্টে যে প্রথমে আপনাকে ডিক্লারেশন দিতে হচ্ছে যে আপনি নাগরিকত্ব নেই, হ্যাঁ, তারপর আপনাকে একটা রেজিস্ট্রেশন করে ওই নাগরিকত্ব প্রমাণ করতে হবে। এই যে এটা যে প্রমাণের কাগজপত্র যেটা এভিডেন্স যেটা চাইছে, সেই কাগজ মানে সাধারণ মানুষের কাছে পাওয়া দুর্লভ। কেন উনিশশো বাহাত্তরের সময় বার্থ সার্টিফিকেট কজন ব্যক্তি রাখতো? তো সেই জন্য আজকে আমাদের যেটা সিএম ম্যাডাম বলেছে, এটা সবাইকে চিন্তা ভাবনা করা উচিত। ওনার যেটা কাজ সবাইকে জানিয়ে দিচ্ছেন, এখন সাধারণ মানুষ এটা কীভাবে নেবে তাদের।
রায়গঞ্জ থেকে প্রণব কুমার দেবনাথের রিপোর্ট, পশ্চিমবঙ্গ সংবাদ।